আমি আবার বলছি, এর আগেও আমি বলেছিলাম রাষ্ট্রপতি শাসন জারি হবে। biswanath chakraborty হলো abhishek ব্যানার্জির একজন সেনাপতি। abhishek ব্যানার্জি ওকে নামিয়েছে মানুষকে কনফিউজ করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে। দেখতে পাচ্ছি এই সুজিত বোস, ওকে এখনো কেন জেলে ঢোকাচ্ছে না ভগবান জানে। সুজিত বোস একসময় রোল বেচতো দমদম স্টেশনের পাশে, সে আজকে পনেরো তলা বাড়ি বানিয়ে না ষোলো তলা বাড়ি বানিয়ে বসে। ছ মাস পর bjp এখানে গভর্নমেন্ট ফর্ম করবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। ভাইপোর বাড়িতে, ভাইপো না আমি নাম করেই বলছি, abhishek ব্যানার্জির বাড়িতে নারায়ণ হালদারের মানে চোদ্দ পুরুষের ক্ষমতা নেই ওটা ভাঙা, ওটা কেউ ভেঙে এই লোকটাকে পয়সা দিয়ে এই এই কাজটা করিয়েছে। এবং আমি biswanath chakraborty বেসিক্যালি তৃণমূলের লোক, এবং এই যে ভাইপো যেটা বলছে না যে কি ডিজিটাল যোদ্ধা, ওই ডিজিটাল যোদ্ধার মূল সেনাপতি হলো biswanath chakraborty. নেওয়া তো উচিত এবং ভয়ঙ্কর রকম শাস্তি দেওয়া উচিত। যে লোকটা মিথ্যা মামলা দিয়েছে, যে আধিকারিক বা যে নেতা, তাকে যদি শাস্তি।
প্রথমে যেটা বলবো যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা উঠে আসছে বারবার রাজ্যে। দুর্গাপুর, কসবা ল কলেজ, তারপর এসএসকেএম, সেখানে একজন নাবালিকাকে যৌন হেনস্থার যে অভিযোগ উঠে আসছে সেটাও একজন হোমগার্ড অমিত মল্লিকের।
দেখুন, ঘটনা হচ্ছে এর জন্য দায়ী হলো পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তর। তারা দায়িত্ব দিয়েছে প্রত্যেক এমএলএ কে যে এমএলএ থানা কন্ট্রোল করবে। এমএলএ থানা কন্ট্রোল করা মানেই রাজনৈতিক দলের যারা নেতা আছে তারা থানা কন্ট্রোল করছে। প্রত্যেক এমএলএর আন্ডারে যে কজন কাউন্সিলর থেকে শুরু করে যারা যারা আছে রিগিং বুথ দখল করে সবকটা এরা দখল করে নিয়েছে। ফলে যেটা হচ্ছে, এটা প্রশাসন বা পুলিশের কোনো ক্ষমতা নেই, একটা পার্টির শাসন চলছে। পার্টির শাসন চলছে, যা চললে যেটা হয় একটা অ্যানার্কি চলছে, একটা কমপ্লিট অ্যানার্কি চলছে। আপনি এবং শুধু তাই না, প্রত্যেকবার যখন এই ঘটনা ঘটছে মুখ্যমন্ত্রী আইদার বলছে মেয়েটির চরিত্র খারাপ, মেয়েটি প্রেগনেন্ট ছিল, এবং আমার বলতেও খারাপ লাগছে, মানে খুব মানে এমন সব উল্টোপাল্টা কথা বলছে যাতে নাকি ধর্ষকরা, যারা নাকি অত্যাচারী, যারা এই গুন্ডা বদমাস, তারা এনকারেজ হচ্ছে যে এই তো আমাদের গভর্নমেন্ট চলছে, এই তো আমাদের গভর্নমেন্ট চলছে, আমাদের অসুবিধা কি আছে, আমরা একের পর এক করে যাই, আমাদের বাঁচানোর জন্য তো অভিষেক মনু সিংভি আছে, আমাদের বাঁচানোর জন্য কপিল সিব্বাল আছে, আমাদের যদি কালকে পুলিশ ধরে বা সিবিআই যদি ধরে, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল এরা গিয়ে আমাদের সুপ্রিম কোর্টে বাঁচাবে। সুপ্রিম কোর্টের বড় বড় জাজরা আছে, তারা এটা ওটা ল দিয়ে এই লোকগুলোকে বাঁচিয়ে দেবে। তো সেই জন্য এরা এনকারেজড এবং এরা একের পর এক এই ঘটনা ঘটিয়ে চলছে। মানে বারবার মানে প্রতি বোধহয় সাত দশ দিন অন্তর আপনারা আসেন, এই নতুন এক একটা ইস্যু নিয়ে একটা করে নাম্বার অ্যাড হয়, এর বেশি কিছু না।
কিন্তু আমাদের স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর পুরোটাই তো কন্ট্রোল করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একজন মহিলা, তার কন্ট্রোলে থাকার পরও কি করে নির্যাতনটা সেই একই দপ্তরে?
না না, এখানে মহিলা বলে কোনো ব্যাপার না, এখানে এর জন্য দায়ী mamata banerjee. Mamata Banerjee absolutely failed স্বাস্থ্য দপ্তরেও এবং স্বরাষ্ট্র দপ্তরেও অ্যাবসলিউটলি ফেইল্ড, এবং তার কারণ উনি মানে চাইছেন না মানে নিরপেক্ষভাবে ওনার প্রশাসন চালাতে। স্বাস্থ্য দপ্তর কমপ্লিটলি ফেইল্ড মানে, এবং ওনার যে স্বরাষ্ট্র দপ্তর সেটাও ফেইল্ড, কারণ উনি ওনার পেটোয়া লোকেদের বিভিন্ন জায়গায় বসাচ্ছেন, এ করছেন, এবং যে পেটোয়া লোক যারা আছে তারা চাঁদা দিচ্ছে পার্টিকে, পার্টিকে চাঁদা দেওয়ার ফলে তারা যে অন্যায়গুলো করছে পার্টি চোখ বুজে আছে। তো এভাবে চলছে। আমার মনে হয় ছাব্বিশে এই গভর্নমেন্টকে যদি বাঙালিরা না সরায়, বাঙালি জাতের অস্তিত্ব মোটামুটি বিলীন হতে চলেছে।
দুর্গাপুর ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাত আটটার পর মেয়েদের বেরোনো উচিত না, কিন্তু এসএসকেএম এর ঘটনা দিনের আলোয় ঘটেছে, তাহলে কি এখন দিনের বেলা মেয়েরা বেরোবে না?
দেখুন, এই বুদ্ধি ওনাকে দিয়েছে ওই আলাপন বন্দ্যোপাধ্যায়। ও আগে ওকে কোন কনসালটেন্ট হিসাবে ছিল, ও বোধহয় পেনশন টেনশন বন্ধ হয়ে গেছে, সেই জন্য ওকে কনসালটেন্ট হিসেবে রেখেছে। তো যেমন আলাপন তেমন তার বুদ্ধি। আলাপনের শ্বশুরমশাই লিখে গেছেন উলঙ্গ রাজা, ওই উলঙ্গ রাজা আলাপন আর আলাপনের স্ত্রী বাদে বাকি সবাই পড়েছে রাজ্যে। আর ওনাদের যে ভাইরা আছে ওই যে নাকি ডিএ কমিটির হেড, তো এরা ওই কবিতাটা পড়েনি। খুব দুর্ভাগ্যজনক। এবং সেই এদের কথা শুনে গভর্নমেন্ট যদি চলে তাহলে সেরকমই হয়। আপনি বলছেন যে সন্ধ্যাবেলা না চলা, যে কটা ঘটনা ঘটেছে তার অধিকাংশ দিনের বেলা ঘটেছে। তা দিনের বেলা মেয়েরা বাড়ি থেকে, অ্যাকচুয়ালি এটা যেটা চলছে এটা ওই মানে একদল লোককে খুশি করার জন্য, দেখো মেয়েদের আমরা ঘর থেকে বেরোতে দিচ্ছি না, মানে খুব দুর্ভাগ্যজনক, কিন্তু বলতে মানে বাধ্য হচ্ছে।
সামনে নির্বাচন, এসআইআর প্রস্তুতি তুঙ্গে, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলা বাদে দেখা যাচ্ছে মোটামুটি ম্যাপিং হয়ে গেছে। সেই ম্যাপিং এ যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রচুর গরমিল। এই গরমিল যাতে ধরা না পড়ে তার জন্য কি এসআইআর এর বিরোধিতা করা?
দেখুন, রাজ্য সরকার যত রকম জুয়াচুরি দরকার, এখন যারা ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, সব রকম জুয়াচুরি। একটা ভোটার লিস্টে গন্ডগোল, দ্বিতীয়ত ভোটার লিস্টে গন্ডগোলের পর কেউ যদি ভোটে দাঁড়ায় তাকে বাড়ি গিয়ে থ্রেট করা, সে যদি জমা দিল তখন তাকে জোর করে তাকে দিয়ে উইথড্র করা, তারপর ভোটের সময় প্রচার করতে না দেওয়া, তারপর প্রচার করে ভোট ভোট যেদিন হবে সেদিন যাদের ওরা টার্গেট করে যে লোকগুলো ভোট দেবেন তাদের মানে কুড়ি পঁচিশটা পরপর স্টেপ আছে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা ওরা করে রেখে দিয়েছে সেটা ওরা ভোটার লিস্টে গন্ডগোল। এবং আপনি জানেন তৃণমূলের একজন নেত্রী দাঁড়িয়ে বলেছে বাংলাদেশ থেকে যারা আসতো তারা এই কোন দাদা আছে তাকে ধরে এটা করে নাও। এবং এটা করে এরা যেটা করছে সেটা হলো যে লোকাল যে মুসলিম আছে তাদের এরা বিপদে ফেলছে। কারণ মুসলিমদের ক্ষেত্রে অনেক সময় হয় কি, আমি আপনাকে বলছি যেটা যেটা মানে গন্ডগোলটা হয় যে ধরুন আমি কালকেই একজনের সঙ্গে কথা হচ্ছিল একটা টিভি চ্যানেলে, এক মুসলিম ভদ্রলোক এক অধ্যাপকের সঙ্গে। ধরুন আব্দুল সালাম মোল্লা, কিন্তু তার ভোটার কার্ডে হয়তো আব্দুল সালাম লেখা আছে, মোল্লাটা লেখা নেই। এবার সেইখানে লোকটা ধরা পড়ে যাচ্ছে। এবং আমি বলছি বাংলাদেশ থেকে যারা আসছে তাদের জন্য লোকাল যে মুসলিমরা আছে তারা বিপদে পড়ে যাচ্ছে, এবং এর জন্য সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল কংগ্রেসের নেতারা। এবং আমাদের একটা কথা বলছি, আমাদেরও আমরা অনেকবার বলে ফেলি দুধেল গাইটাই এটসেট্রা, যারা অত্যাচার করছে তারা কি শুধু দুধেল গাই বা তারা কি শুধু মুসলিম? নো, আপনি দেখবেন যে যারা অত্যাচার করছে তাদের একটা বড় অংশ, তাদের একটা বড় অংশ কিন্তু হিন্দু। আপনি দেখবেন ম্যাক্সিমাম অত্যাচার কারা করছে? বিভিন্ন পঞ্চায়েত নেতা বা বিভিন্ন এরা এই কাউন্সিলররা। এরা কারা? এটা কি মুসলিম? নো। এই দমদমে যারা অত্যাচার করছে ব্রাত্য বসুর এলাকায়, তারা কারা? সব লোকাল গুন্ডা, সব ব্রাহ্মণ, কায়েত, বদ্যি, এরা তার বাইরে কেউ নেই। ফলে আমি বলছি একটা নতুন করে জিনিসটা আমাদের ভাবতে হবে, এবং এই যে একটা গুন্ডামির রাজনীতি চলছে, মানে এটা বন্ধ হওয়া দরকার, এটুকুই বলতে পারি। আর এসআইআর এ এই এরা সব ধরা পড়বে, এবং খুব দুর্ভাগ্যজনকভাবে মুসলিমদের উপর জিনিসটা একটু মানে ইনজাস্টিস তো হলেও হতে পারে, কিন্তু তার জন্য দায়ী পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস।
শোনা যাচ্ছে যে এক তারিখ থেকে নভেম্বরে এসআইআর শুরু হবে। এসআইআর যদি হয়েও যায় তারপরেও কি মানে সুস্থভাবে ভোট করাতে পারবে নির্বাচন?
দেখুন, যদি সুস্থভাবে ভোট না করা যায়, আমি আবার বলছি, এর আগেও আমি বলেছিলাম, রাষ্ট্রপতি শাসন জারি হবে। এসআইআর তো করতেই হবে, এসআইআর করতে হবে, সুষ্ঠুভাবেই এসআইআর করতে হবে। যদি কারো নাম বাদ যায়, আমি বলছি যেমন এই কেসটা বললাম, আব্দুল সালাম মোল্লা এবং আব্দুল সালাম, যদি মনে হয় যে দুজন একই লোক, তাহলে ডকুমেন্ট জমা করুন, জমা করে আপনারা আপনাদের এটা বের করুন। এখানে গন্ডগোল করে লাভ নেই। গন্ডগোল যদি করেন তাহলে বিপদ বাড়বে কিন্তু তৃণমূল কংগ্রেসের, আর কারো বিপদ বাড়বে না, কারণ এসআইআর ছাড়া ভোট হবে না,
গতকাল দেখা গেছে যে শুভেন্দুবাবু যে রক্ষা কবচ তিনি যেটা মান্থার বেঞ্চ থেকে নিয়ে এসেছিলেন সেটাকে প্রত্যাহার করে দিয়েছে। মানে এর ফলে কি হতে পারে সামনে নির্বাচন?
কিছুই হবে না। দিক না পাঁচটা ফলস কেস, দেখুন bjp র সব নেতার নামে বহু ফলস কেস দেওয়া আছে, তাহলে কি সবাই জেলে আছে? বিশেষ করে ধরুন আমাদের যারা নিচের লেভেলের যে কর্মীরা আছে তাদের অবস্থা খুব খারাপ। এক একটা লোকের নামে এতগুলো কেস দিয়ে আছে, যে লোকটা সারা মাসে যে পয়সা আয় করে সেই টাকা উকিলের পিছনে চলে যাচ্ছে। বহু ক্ষেত্রে ফ্রি লিগাল সার্ভিস দেওয়া হয় বলে তারা বেঁচে আছে। এবার তার মধ্যে অ্যাড হলো, এতদিন ওনার নামে দেওয়া হতো না, এবার ওনার নামে হয়েছে। দিক না কত কটা ফলস কেস দেবে, ফলস কেস দিয়ে কিছু করতে পারবে না। দু নম্বর, আমি যেটুকু আমি পুরো লিগাল ব্যাপারটা ঠিক বুঝতে পারি না, তবে যেটুকু আমি শুনলাম যে সেরকম সোকল ডিএ বলে কিছু ছিল না, রক্ষা কবচ বলে কিছু ছিল না, এটা এক নম্বর। আর দ্বিতীয়ত পনেরো পনেরোখানা ফলস কেস ড্রপ হয়ে গেছে, সেইটা নিয়ে ওরা কিছু বলছে না। পনেরোটা ফলস কেস ড্রপ হয়ে গেছে, বাকি যে চারটে না কটা আছে সেটা হোক তদন্ত, কি আছে কোনো অসুবিধা নেই, যত ইচ্ছা তদন্ত হোক, সিবিআই আছে, পুলিশ আছে, তদন্ত করবে। অন্যায় না করলে ভয় কিসের? কোনো ভয় নেই, আমি বলছি তো। এই তৃণমূল কংগ্রেস যে ফলস কেস দেয় এটা সব মানুষ জানে,
এই যে পনেরোটা মিথ্যে মামলা খারিজ করে দিল, মানে এর মানে যারা মিথ্যে মামলা দিয়েছিল তাদের বিরুদ্ধে কি কোনো স্টেপ নেওয়া হবে না?
নেওয়া তো উচিত এবং ভয়ঙ্কর রকম শাস্তি দেওয়া উচিত।
যে লোকটা মিথ্যা মামলা দিয়েছে, যে আধিকারিক বা যে নেতা, তাকে যদি শাস্তি না দেওয়া হয় আগামী দিনে মানুষের ভরসা চলে যাবে পুলিশ বা প্রশাসনের থেকে। মানে কঠোরতম শাস্তি দেওয়া উচিত, নইলে তো এই এই জিনিস চলতে থাকবে। দেওয়া তো উচিত।
এই যে তৃণমূলের নেতারা বলে যে ভোট এলেই ইডি বা সিবিআই আমাদের ওপর মানে তৃণমূলের বেছে বেছে নেতাদের টার্গেট করে নিয়ে যায়, তা তাদের ওপরই মানে তদন্ত শুরু করে। এরকম একটা অডিও কল viral হতে শোনা গেছে, প্রাক্তন অধিকর্তা সিবিআই রঞ্জিত কুমার তিনি বলছেন যে bjp থেকে চাপ সৃষ্টি করা হয় যে তৃণমূলের নেতাদের ওপর যাতে ফলস কেস দেওয়া যায় বা তাদেরকে নোটিশ পাঠানো।
আপনার মনে হচ্ছে যে অনুব্রতর এগেনস্টে ফলস কেস দেওয়া হয়েছে? যে অনুব্রত যে লোকটা মাছ কাটতো, যারা যারা আজকে মানে ছশো ভরি সোনা দিচ্ছে, তো সে যে চুরি করেছে এটার জন্য ফলস কেস দেওয়ার দরকার আছে? আপনার এই বালু, বালুর বোধহয় উনিশটা না কুড়িখানা তার বাড়ি, তার মেয়ে বলছে বছরে তিন কোটি টাকা সে টিউশন করে কামায়। আপনি বলুন এর এগেনস্টে যদি ইডি কাল কেস করে, এটা false case. Partha Chattopadhyay, Partha Chattopadhyay গার্লফ্রেন্ডের বাড়িতে একশো কোটি টাকা পাওয়া গেছে, এটা ফলস কেস। মানুষ চোখের সামনে দেখেছে কত টাকা আছে তার। আপনি এক একটা মানে দু পয়সা চুনোপুটি কাউন্সিলর, তারা তিরিশ লাখ টাকার গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, ফলস কেস। লোকের চোখের সামনে দেখতে পাচ্ছে। এই সুজিত বোস, ওকে এখনো কেন জেলে ঢোকাচ্ছে না ভগবান জানে। সুজিত বোস একসময় রোল বেচতো দমদম স্টেশনের পাশে, সে আজকে পনেরো তলা বাড়ি বানিয়ে না ষোলো তলা বাড়ি বানিয়ে বসে আছে, ফলস কেস। প্রতি বছর এই পুজোর এত টাকা পায় কি করে এরা? কে বলেছে এত বড় পুজো করতে? এত বড় পুজো করতে তোকে কে বলেছে? দুর্গাপুজো হতো না না উনিশশো সাতচল্লিশ সালে যখন নাকি আমরা ওই দেশ থেকে ফিরে এসেছিলাম আমাদের বাপ ঠাকুরদারা, তারা দুর্গাপুজো করেনি। দুর্গাপুজো করার জন্য অত বড় মানে প্যান্ডেল করতে হবে? উল্টে এইসব প্যান্ডেল করার চক্করে যেটা হচ্ছে, ধাক্কা ধাক্কি, এখানে লোক মারা যাচ্ছে, স্ট্যাম্পিড হচ্ছে, একটা যাচ্ছে তাই কেস হচ্ছে। কে বলেছে তোদের এত টাকা খরচা করতে? চুরি করে সেই চুরির টাকা খরচা করতে কে বলেছে? পুজো চুরির টাকায় পুজো করতে? এদের আপনি, আমি যে কটা লোকের নাম বললাম, আপনার মনে হলো একটাও ফলস কেস? ভাইপোর বাড়িতে, ভাইপো না আমি নাম করেই বলছি, অভিষেক ব্যানার্জির বাড়ির মধ্যে নাকি এসকেলেটার আছে। আজ থেকে তিরিশ বছর আগে তো শুনেছি ওরা ওই কালীঘাটের ঝুপড়িয়ে থাকতো, বাড়ির ভিতরে এসকেলেটার পয়সাটা কোথা থেকে এলো? এই মিথ্যে কেস বলছেন আপনি? একটা লোকের মিথ্যে কেস? আরে এখানকার বাচ্চা বাচ্চারা জানে তৃণমূলের লোকেরা কিভাবে চুরি করেছে, কিসের মিথ্যে কেস? আরো আরো কেস দেওয়া উচিত ছিল, যেগুলো দেয়নি, এগুলো ব্যর্থতা বলতে পারেন সিবিআই বা ইডি।
মানে উনি এমনটাও দাবি করছেন যে যখন শুভেন্দুবাবু এবং মুকুল রায় bjp যোগ করে তখন নাকি bjp থেকে বলা হয় ওদের ওপর যে কেসগুলো আছে সেগুলো সরিয়ে নেওয়ার জন্য, ওদের ওপর ওদের মানে ওনাদের ওপর যেন কোনো রকম তদন্ত আর না হয়।
দেখুন, শুভেন্দুবাবু বা মুকুলবাবু এরা যদি দুর্নীতিগ্রস্ত হতো তাহলে তৃণমূল কংগ্রেস তার আগে তো এত বছর রাজত্ব, তৃণমূল কংগ্রেস তাদের জেলে ঢোকায়নি কেন? আপনি আমায় বলুন যে শুভেন্দুবাবু বা মুকুলবাবু এরা যদি সত্যি দুর্নীতিগ্রস্ত হতো তাহলে এদের আপনারা আপনারা জেলে ঢোকাননি কেন? স্বরাষ্ট্রমন্ত্রী তো mamata banerjee, mamata banerjee তাহলে কেস দেননি কেন তার আগে দশ বছর?
তার মানে mamata banerjee নিজের পার্টির লোককে দেন না এটা। আমি বলছি তো, থাকলে তো mamata banerjee কেস দিতে পারতেন তাদের বিরুদ্ধে। আবার দেখুন, অর্জুন বাবু যখন নাকি bjp তে ছিলেন একশোটা কেস, তৃণমূলে গেলেন কোনো কেস নেই, আবার bjp তে এলেন আবার একশোটা কেস। এমনকি অর্জুন বাবুর উপর আপনার বেশ কয়েকটা খুনের অ্যাটেম্প্ট হয়েছে পর্যন্ত। এটা কি চলছে? এটা একটা এনার্কি, কমপ্লিট এনার্কি চলছে। আপনি বলছি তো, যদি কেউ এই কথা বলে তাকে বলবেন যে আপনাদের দলে যখন ছিল তার আগে আট বছর, তখন কেস দেননি কেন? আমি বুঝলাম যে তার আগে কেস ছিল, কোনো কেস ছিল না তাদের নামে।
অন্যদিকে biswanath chakraborty তিনি বলছেন যে তৃণমূল এখনো ক্ষমতায় রয়েছে কারণ রাজ্যের একটা অপদার্থ বিরোধী দল রয়েছে, যেটা হচ্ছে bjp.
দেখুন, biswanath chakraborty কে আমি এর আগে কয়েকটা জায়গায় বলেছি, biswanath chakraborty বেসিক্যালি তৃণমূলের লোক। এবং এই যে ভাইপো যেটা বলছে না যে কি ডিজিটাল যোদ্ধা, ওই ডিজিটাল যোদ্ধার মূল সেনাপতি হলো biswanath chakraborty. ওনাকে দু হাজার চব্বিশের আগেও নামানো হয়েছিল যে বিরোধী ভোটটা কাটার জন্য, এবং আমি একটা চ্যানেলে বলেছিলাম যে আপনার মতো বিশ্লেষকরা আছে বলে কলকাতা এবং তার সারাউন্ডিংসে যে মানে কুড়ি পঁচিশটা সিট আছে, এই সবকটা সিটে সিপিএম bjp র ভোট কাটবে। আর ঠিক তাই হয়েছে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই প্রত্যেকটা কেন্দ্রে এই বিশ্বনাথ বাবুদের মতো কয়েকজনকে রাস্তায় এরা নামিয়েছে, নামিয়ে বিরোধীদের মধ্যে একটা কনফিউশন তৈরি করেছে, করে এরা ভোট কেটে নিয়েছে। বিশ্বনাথ বাবু তৃণমূলের লোক, তো উনি তো বলবেই এই কথা। ওনাকে তৃণমূল ওনাকে নামিয়েছে, উনি abhishek ব্যানার্জির যোদ্ধাও নেই।
তিনি এমনটাও বলছেন যে একটা ক্ষমতাশালী দল যদি না থাকে তাহলে সরকারের পতন, মানে এখান থেকে সরকারকে বদলানো সম্ভব না। আর উনি মান মানে উনি এটাও বলছেন যে bjp হয়তো সেই ক্ষমতাশালী দলটা নয়, তাহলে যে দলটার ক্ষমতাই নেই তাকে এখানে রেখে লাভ।
না, আপনি আমি আমি বললাম দেখুন, আপনার কথাতেই প্রমাণ হয়ে গেল উনি যে তৃণমূলের লোক, সেটা ওনার এই কথাতেই প্রমাণ হয়ে গেল। উনি সরকারের সমালোচনা না করে বিরোধীদের সমালোচনা করছে। আজকে ধরুন আমি একটা কথা বলি, তো দাউদ ইব্রাহিম, দাউদ দাউদ ইব্রাহিম অত্যাচার করছে বোম্বের উপর। এবার আপনি দোষ দাউদ ইব্রাহিমকে দেবেন না যে লোকগুলো অত্যাচারী হচ্ছে তাদের তাদের উপর দোষ দেবেন? যে সাধারণ মানুষ কেন, সাধারণ মানুষের পক্ষে সম্ভব দাউদ ইব্রাহিমের বিরুদ্ধে লড়া? দাউদের সঙ্গে পুলিশ আছে, দাউদের সঙ্গে খোচর আছে, এটসেট্রা। সাধারণ মানুষ কি করে লড়বে তার সঙ্গে? ইন্টারন্যাশনাল ক্রিমিনালরা দাউদের সঙ্গে আছে। এখানেও আপনি বলছেন যে কিভাবে লড়বে? তো সাধারণ পুলিশ, গুন্ডা, প্রশাসন সব একসঙ্গে হয়ে গেছে এখানে, এসপি ডিএম সব একসঙ্গে হয়ে গেছে এখানে। এখানে সাধারণ মানুষটা লড়বেই করে। ও বিরোধীদের দোষ দিচ্ছে। এখানে বিরোধী বলে এখন মানে পুরো বাংলার সব মানুষ আজকের দিনে bjp র সঙ্গে, কিন্তু মানুষ ভয়ে করছে না। এমনকি আমি বলছি এই যে মুসলিম পপুলেশন যারা আছে, আপনি গত পাঁচ বছরে যত জেল হয়েছে অধিকাংশ মুসলিমদের জেল হয়েছে। আপনি খুন হয়েছে যেখানে মুসলিমদের, মুসলিমরা খুন হয়েছে, মুসলিমরা হচ্ছে ভোট দেবে না ওদের ওদের ও ভাবছে যে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট আমরা নিয়ে চলে যাবো। এবং শুধু হিন্দু মুসলমানের মধ্যে এই যে রিফট তৈরি হয়েছে, এর কারণ mamata banerjee. পশ্চিমবঙ্গে তো আগে এই জিনিস ছিল না। আগে আমরা যখন হিন্দু মুসলমান মিট করতাম আমাদের মধ্যে এই জিনিসটা ছিল না। আজকে এই জিনিসটা এরা তৈরি করছে। প্রথমে এদের টাকা দিয়ে দিল, এই ইমামদের, তারপরে পুরোহিতদের টাকা দিল। কেন পুরোহিতরা না খেয়ে মরছিল না ইমামরা না খেয়ে মরছিল? দুর্গাপুজোয় সত্তর হাজার টাকা দেওয়ার কি দরকার আছে আপনি বলুন আমায়? ওইখানে বারোশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন, ওখানে মহাকাল মন্দির বানাচ্ছেন, কি দরকার? এগুলো তো গভর্নমেন্টের কাজ না, এখানে ইন্ডাস্ট্রি না গভর্নমেন্টের কাজ। একটা চূড়ান্ত অপদার্থ গভর্নমেন্ট চলছে পশ্চিমবঙ্গে।
উনি বলছেন যে bjp র মধ্যে কোনো সমন্বয় নেই, একতা নেই, মানে এমনকি নিজেদের নেতাদের মধ্যেও দ্বন্দ্ব রয়েছে। সেই কারণে শুভেন্দুবাবুর ওপর যখন মানে হামলা হয়েছে তখন কোনো bjp র কর্মীকে সেখানে দেখা যায়।
দেখুন, আমি আবার বলছি, উনাকে বলুন যে ওনার দল তৃণমূল কংগ্রেস, আপনি তৃণমূল কংগ্রেসকে নিয়ে ভাবুন। মদন মিত্রর সঙ্গে কেন অভিষেকের সম্পর্ক ভালো না, ববির কেন সম্পর্ক ভালো না, সেগুলো নিয়ে উনি বলছেন না কেন? আপনি দেখুন মদন ববি এদের আপনারা সবাই জানেন ববির সঙ্গে অভিষেকের সম্পর্ক ভালো না, সেটা নিয়ে biswanath chakraborty না, biswanath chakraborty সেটা নিয়ে বলছে না। biswanath chakraborty আপনি সিপিএম এ সিপিএম এ ওদের নেতাদের মধ্যে ভীষণ রকম গন্ডগোল, যে জন্য তন্ময় ভট্টাচার্যের পাশে কোনো সিপিএম এর অধিকাংশ নেতা দাঁড়ায়নি। সিপিএম এর মধ্যে শতরূপ কৌস্তভ, আবার এদিকে ওই নতুন যে ছেলে মেয়েগুলো এসেছে তাদের নাকি বাপ ঠাকুর দ্বারা সব সিপিএম করতো, তাদের মধ্যে আলাদা গ্রুপিং আছে, সেটা নিয়েও বলে না। ও bjp কে নিয়ে বলছে কেন? কারণ biswanath chakraborty হলো abhishek ব্যানার্জির একজন সেনাপতি। abhishek ব্যানার্জি ওকে নামিয়েছে মানুষকে কনফিউজ করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে।
যখন এই bjp র সভা হয় আমরা তখন কাতারে কাতারে মানুষ দেখতে পাই, কিন্তু বিশ্বনাথ চক্রবর্তীর কথায় যে খগেন মুর্মু থেকে শুরু করে শঙ্কর ঘোষ, শুভেন্দুবাবুর ওপর যখন হামলা হয় তখন bjp র মানে কোনো কর্মীকে সেখানে দেখা যায়নি, কেউ সাপোর্ট করার জন্য আসেনি, একমাত্র পূর্ব মেদিনীপুর ছাড়া আর কোথাও নাকি bjp র কর্মী সমর্থকরা নেই।
আমি আপনাকে বলছি, bjp রেজাল্ট ভালো করে কোথায়? উত্তরবঙ্গে ভালো রেজাল্ট করে। bjp রাঢ়বঙ্গে আপনি দেখবেন পুরুলিয়ায় জিতছে, ঝাড়গ্রামে জিতছে, বিষ্ণুপুরে জিতছে, বাঁকুড়ায় গতবার জিতেছিল, এবার অল্পের জন্য হেরে গেছে, আরামবাগে অল্পের জন্য হেরে গেছে। তাহলে বিশ্বনাথ বাবু এই কথাটা বলছেন কেন? বিশ্বনাথ বাবু ওই শুভেন্দুবাবুর সঙ্গে বাকিদের একটা গন্ডগোল তৈরি করে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শুভেন্দুবাবুর সঙ্গে কারো কোনো গন্ডগোল নেই। ওনার এই কথার জন্য শুভেন্দুবাবু বা দিলীপবাবু বা সুকান্তবাবু কারোর সঙ্গে কারো কোনো গন্ডগোল লাগবে না। এটা উনি যদি বলে থাকেন এটা উনি ভুল করছেন, একদম আমি ক্লিয়ারলি বলছি, এটা উনি ভুল করছেন। এইসব বলে উনি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব আনতে পারবেন না। bjp কলকাতা বাদে আমি বলছি পুরো বেঙ্গলে bjp র অর্গানাইজেশন ভীষণ স্ট্রং। bjp ইয়েতে কি করে জিতলো রানাঘাটে? bjp বনগাঁয় কি করে জিতলো? bjp তো রানাঘাট বনগাঁতেও জিতেছে, তাহলে কি করে জিতলো bjp? উনি জানেন না, উনি ওনাকে বলুন ওনার তৃণমূল কংগ্রেসকে নিয়ে ওনার চিন্তা করতে হবে, bjp কে নিয়ে ওনার চিন্তা করতে হবে না।
কাকদ্বীপের উত্তর চন্দনপুর গ্রামে দেখা গেছে যে মা কালীর মানে মুন্ডুচ্ছেদ করে দেওয়া হয়েছে প্রতিমায় এবং সেই মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
দেখুন, প্রথমত এটা কে করেছে জানি না, একটা মিথ্যে একটা ছেলেকে ফাঁসিয়েছে, হালদার নামে একটা ছেলেকে, নারায়ণ হালদার, সে তৃণমূল করে, তাকে বোধহয় টাকা পয়সা দিয়ে বলেছে ভাই তুই কেসটা নিয়ে নে, সে কেসটা নিয়ে নিয়েছে এবং সে বলছে সে নাকি মদ খেয়ে ইয়ে করেছে। দেখুন, আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, ওই এলাকাটা মেইনলি শিডিউল কাস্ট অধ্যুষিত এলাকা।
হিন্দুদের মধ্যে, বাঙালি হিন্দুদের মধ্যে যদি বামন কায়েত বৌদ্ধ ওরিয়েন্টেড জায়গা হয় না, সেখানে ঠাকুর ভাঙলে কেউ কিছু বলবে না, কারণ আমাদের মেরুদণ্ড নেই, সোকল বামন কায়েত বৌদ্ধদের মেরুদণ্ড নেই। কিন্তু এসসি এসটি এলাকায় কেউ যদি ঠাকুর ভাঙে, পিঠের চাল তুলে দেবে, ওখানে কারো ক্ষমতা হবে না মদ খেয়ে গিয়ে ঠাকুর ভাঙার। এটা রাতের অন্ধকারে কেউ ভেঙে ওখান থেকে পালিয়েছে, নারায়ণ হালদারের মানে চোদ্দ পুরুষের ক্ষমতা নেই ওটা ভাঙা, ওটা কেউ ভেঙে এই লোককে পয়সা দিয়ে এই কাজটা করিয়েছে। এবং আমি বলছি এই সকল রাস্তার মাতাল এরা রোজ মদ খায়, মদ খেয়ে এমন অবস্থা হবে সে ঠাকুরের মূর্তি ভাঙবে, ক্ষমতাই হবে না তার। আমি কলকাতায় হতে পারে কিন্তু কাকদ্বীপে হবে না। কাকদ্বীপের মানুষ ভগবান বিশ্বাস করে, আজকে কোচবিহারের মানুষ ভগবান বিশ্বাস করে, আজকে বাঁকুড়ার মানুষ ভগবান বিশ্বাস করে, দিনাজপুরের মানুষ ভগবান বিশ্বাস করে। কলকাতা নাস্তিকদের জায়গা। কলকাতায় যদি এই ঘটনা ঘটতো আমি বিশ্বাস করতাম যে একজন গিয়ে ওটা ভেঙে দিয়ে এসেছে। কাকদ্বীপে যেখানে নাকি ধরুন সকল গরিব গুরব মানুষ, যারা নাকি ধর্মপ্রাণ মানুষ, যারা সৎ মানুষ, তারা এরাই করবে না, পিঠে চাল তুলে রেখে দেবে তারা এই কাজ করলে। আর আপনি প্রিজন ভ্যানে তুলেছে যেটা বলছেন সেটা খুব ইচ্ছাকৃতভাবে, সেটা মানে এক একদল মানুষকে দেখানো যে দেখো আমরা হিন্দু ধর্মকে অপমান করছি, তোমরা আমাদের ভোট দাও। কিন্তু আমি বলছি তাও এবার কিন্তু মুসলিমরা ভোট দেবে না, কারণ গত পাঁচ বছর মুসলিমরা যে সাফার করেছে সেই রকম সাফার মুসলিমরা কোনোদিন করেনি। আপনি জেলে গিয়ে দেখুন এইটটি পার্সেন্ট যারা জেলে বসে আছে সব মুসলিম। আপনি গত পাঁচ বছর যারা খুন হয়েছে সবাই মুসলিম। ফলে এবছর ওই ওইসব কিছু করে দাও যে আমি হিন্দুদের অপমান করছি অর্থাৎ তোমরা আমাদের ভোট দাও, ভোট পাবে না, মুসলিম ভোট পাবে না, বলে দিচ্ছি আমি আপনাকে।
একদম শেষ প্রশ্ন, আমরা এবছর পুজো থেকে দেখতে পাচ্ছি বারবার পুজো বন্ধ করার চেষ্টা, মানে যেমন দুর্গাপুজোয় দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ করার চেষ্টা হয়েছে, আরো অনেক জায়গায় হয়েছে। এছাড়াও বালুরঘাটে কালী পুজো বন্ধ করার চেষ্টা করা হয়েছে। তারপরে এই যে মূর্তি ভাঙা পূর্ব মেদিনীপুরে বা কাকদ্বীপে বলুন, কোথাও গিয়ে কি ধর্মটাকে রাজনীতির মানে মাঝখানে নিয়ে আসছে?
না না না, এটা উদ্দেশ্য হলো, দেখুন ধর্মকে তো আমি বলছি, ধর্মকে রাজনীতি, ধর্মকে মিলিয়েছে mamata banerjee. নইলে আমি বলছি দুর্গাপুজোয় পয়সা দেওয়ার কোনো দরকার নেই, ইমামকে পয়সা দেওয়ার কোনো দরকার নেই, পুরোহিতদের পয়সা দেওয়ার কোনো দরকার নেই। তার বদলে আমাদের ঘোষণা করা উচিত ছিল যে যেই ছেলেটা আইআইটিতে চান্স পাবে, যদি কোনো গরিবের ছেলে, কোনো গরিব মানুষের ছেলে যদি আইআইএম চান্স পায়, কোনো গরিব মানুষের ছেলে যদি এইমসে ডাক্তারি চান্স পায়, কারণ আমরা এখানে হসপিটাল তৈরি করতে পারছি না, তাদের আমরা টাকা দেবো। তা না করে আপনি পয়সা বিলিয়ে যাচ্ছেন আপনারা এই লোকগুলোর জন্য, যাদের টাকা দেওয়ার কোনো দরকারই নেই। দুর্গাপূজায় আপনি বলুন না টাকা দেওয়ার কি দরকার, ধর্মটাকে এখানে এই মন্দির বানিয়েছেন, জগন্নাথ মন্দির, কোনো দরকার নেই গভর্নমেন্টের মন্দির বানানোর। আবার বলছেন শিলিগুড়িতে মন্দির বানানো, কেন শিলিগুড়িতে মন্দির বানানো যাবেন কেন আপনি? শিলিগুড়ির লোকেরা নিজের পয়সায় হাজারখানা মন্দির ওখানে বানিয়ে রেখে দিয়েছে। শিলিগুড়ি জলপাইগুড়িতে ওখানে মন্দিরের পর মন্দির, তারা নিজের পয়সায় মন্দির বানাচ্ছে। আপনাকে কে বলেছে মন্দির বানাতে ওখানে গিয়ে?
আমি বলছি ধর্মকে তো এখানে mamata banerjee এনেছেন, এবং আজকে অবস্থাটা এমন জায়গায় গেছে যে হিন্দু মুসলমানের যে স্বাভাবিক যে রিলেশন, সেই রিলেশনটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এর জন্য একমাত্র তৃণমূল কংগ্রেস দায়ী। আপনি ইউপিতে যান, আপনি গুজরাটে যান, ওখানে গিয়ে মুসলিমদের জিজ্ঞেস করুন তো ওরা খারাপ আছে? ভারতবর্ষে এতগুলো রাজ্যে মুসলিমরা বসবাস করছে, আপনি জিজ্ঞেস করুন তো কোথাও বলেছে পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো? এইখানে মানুষকে ভয় দেখাচ্ছে। মানুষের সাধারণত একটা relation, man to man to man relation, সেটা নষ্ট করে দিচ্ছে।
মানে কোথাও গিয়ে আমরা এই ঘটনাগুলো তো আমরা বাংলাদেশে দেখতে পাই, আমাদের পশ্চিমবঙ্গ কি কোথাও গিয়ে বাংলাদেশ হয়ে উঠছে?
হ্যাঁ, mamata banerjee বানাচ্ছেন সেটা, তার জন্য mamata banerjee দায়ী, হান্ড্রেড পার্সেন্ট mamata banerjee দায়ী, আর কেউ দায়ী নেই। mamata banerjee নিজে পাওয়ারে থাকার জন্য এই মানে মানে এইরকম একটা পরিবেশ তৈরি করছেন। কিন্তু এবার মুসলিমরা কিন্তু ভোট দেবে না, কারণ গত পাঁচ বছর মুসলিমরা যা সাফার করেছে, মুসলিমদের বলছি না যে আপনারা আমাদের ভোট দিন, কিন্তু আপনারা ভেবে ভোট দিন। আপনারা ভাবুন গত পাঁচ বছর কারা আপনাদের উপর অত্যাচার করেছে, এইরকম অত্যাচার ইউপি বা গুজরাটে কেউ করেছে নাকি আপনাদের উপর, সেটা ভেবে আপনারা ভোট দিন।
তাহলে আসন্ন নির্বাচনে কি bjp আসছে?
হান্ড্রেড পার্সেন্ট, এখানে ninety nine point nine nine কোনো ব্যাপারই নেই। আর ছ মাস পর bjp এখানে গভর্নমেন্ট ফর্ম করবে, এ নিয়ে কোনো সন্দেহই নেই। আমি বলছি এই যে ভাবছি আমরা তিরিশ থেকে শুরু করছি, নো, তিরিশ থেকে শুরু করবে না। মুসলিম ছেলেমেয়েরাও পড়াশোনা করছে, তারা ডাক্তারিতে চান্স পাচ্ছে, তারা ইঞ্জিনিয়ারিং এ চান্স পাচ্ছে, তারা বিজনেস করছে। তারা যখন দেখছে তাদের ভাই জেলে গিয়ে বসে আছে বা তার বাড়ির পনেরো জন খুন হয়ে গেছে বাগটুইতে, তারা তো দুবার ভাববে। আর তারা সবাই দেখছে সারা ভারত থেকে কোথাও থেকে মুসলমানকে বিদায় করছে না, একমাত্র পশ্চিমবঙ্গ থেকে বিদায়। এটা হতে পারে কখনো? কেউই বিদায় হবে না। যার বাপ ঠাকুরদা এখানে আছে তাকে কেন বিদায় করতে যাবে গভর্নমেন্ট? আর পারবে না এই গভর্নমেন্ট বিদায় করতে কোনোদিন হতে গত সত্তর বছরে যে আগামী দিনে হবে, কোনো চান্স নেই।
অসংখ্য ধন্যবাদ।